সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি বাসায় যাচ্ছি আর কি। তো ঢাকায় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা। যাওয়ার পথে বৃষ্টি চালু হয়ে গেল। বৃষ্টিটা যে কি ভয়াবহ আসতে যাচ্ছে বলার মানে নাই। আসেন আমরা বাসায় যাই, যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকায় আমাদের ঝড় বৃষ্টি আসলে কেমন অবস্থা। বাসায় আসলাম, বৃষ্টি চালু। এই আমাদের আরিয়ান, আরিয়ান আইসা পড়ছে। কি করো তুমি বলো, কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনার?
উপরে যান, একটু উপরে যেতে সুন্দর লাগে।
দেখতে পারতেছেন মানে ঝড় বৃষ্টির তীব্রতা, বৃষ্টি অলরেডি চালু হয়ে গেছে। এখানে থাকলে ভিজে যাবো।
বৃষ্টিতে দিতেছে, ভিডিও করা ভালো না।
বৃষ্টি জোরে নামলে তখন বৃষ্টি ভিজে যায়। এই বৃষ্টি যদি জোরে না নামে তাহলে তো ভিজার মজা নেই।
বলেছে এই যে পাখির পায়ে মজা করতেছে, ভালো।
এই আরিয়ান খেলা করতেছে। এটা আমাদের ফ্ল্যাট, এটা এবং ঢুকার রাস্তা। এবং দেখতে পারতেছেন মানে আমরা ছাদের কাছাকাছি থাকি, অর্থাৎ টপ ফ্লোরে যেহেতু বৃষ্টি আসলেও মনে করেন মানে সম্পূর্ণ বৃষ্টিটা উপভোগ করা যায়। আর গরমের দিনে প্রচন্ড পরিমাণে রোদ, মানে গরমটাও তখন উপভোগ করা যায় ভালো করে। দেখতে পারতেছেন বৃষ্টি ফোঁটাগুলো কতটা জোরে জোরে পড়তেছে। ঢাকায় বৃষ্টি মানে হলো একবারে মানে বৃষ্টির জন্য মানুষ যে পরিমাণে হাহাকার করে, ঢাকা বৃষ্টি মানে ধরতে গেলে আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ ঘরে আসবো তো, দাঁড়াও না, ভিজবো না, এখানে ছায়া আছে অবশ্য। যেহেতু আমি এখানে মানে সিঁড়ির নিচে দাঁড়ায় আছি তো আরিয়ান বলতেছে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বললাম যে না ভিজুম না, হ্যাঁ এখানে আছি, বৃষ্টি অতটা জোরে পড়তেছে না। যদি একবারে মানে খুব জোরে পড়তো, যেটা মুসুলধারে বলা হয় বৃষ্টিটা, তাহলে আবার অনায়াসে মনে করেন বৃষ্টিতে ভিজে যেত, ভিজে আপনাদেরকে ভিডিও শেয়ার করতে পারতাম। তবে যাই পড়তেছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। ওতে মানে কিছুদিন আগে যে পরিমাণ ভয়াবহ বৃষ্টি হলো তাতে আমাদের ঢাকায় পড়ে গেছিল রীতিমতো। এখন আল্লাহর রহমতে আবার মানে কিছুটা মানে বৃষ্টি শুরু হয়েছে। মাঝখানে প্রচন্ড পরিমাণে গরম চলে মানে স্টার্ট হয়ে গেছিল, প্রায় ছত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আবার পৌঁছে গেছিল, ফিলস লাইক ছেচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রির মতন হচ্ছিল। তো বুঝতে পারতেছেন তাপমাত্রা যতটা না তার চেয়ে দশ গুণ বেশি ফিল হয়। তো বৃষ্টির ভিতরে দাঁড়া থাকাটাও একটা মানে শান্তির বিষয়।
আরেকজন খারাপ দেন না, একটু পারা আমার ঘরে যা দিছে।
আর যেহেতু মনে করেন বৃষ্টির পাশাপাশি গাছপালা আছে, দেখে শান্তি লাগে, ভালো লাগে।
না, একটা দেখতে না তোমার।
তোমার উপরে যেতে হবে না বাবা, গাছপালা মানে একটা প্রশান্তি। পুরোটা সিঁড়ি মানে আর কি আমাদের গাছ দিয়ে একবারে বাগানের মতো করা, বাগানের মতোই হয়ে আছে আর কি। জুম করে দেখালাম আপনাদেরকে।
এটা হলো মসজিদ, ওই যে বড় টাঙ্কিটা দেখতে পারতেছেন, আমাদের বাসার একদম পাশেই, মানে একটা বিল্ডিং পরেই হলো মসজিদটা। মসজিদের কাছে থাকাতে মানে কি মসজিদের সাউন্ড, হ্যাঁ, নামাজ আওয়াজ সবকিছু শোনা যায়, ভালোই লাগে শুনতে, হ্যাঁ, খুব সুন্দর লাগে। বৃষ্টি মানেই হলো আবেগ, বৃষ্টি মানেই হলো মানে অন্যরকম একটা ফিলিংস। আমি মাত্র ওই দোকান থেকে আসলাম, দোকানে ছিলাম, ভাবছিলাম যে দোকানে থাকতে থাকতে হয়তো বৃষ্টিটা চালু হয়ে যেতে পারে। দোকানের আসবাবপত্র মালপত্রগুলো যেগুলো বাইরে আছে এগুলো তো গুছায় রাখতে হয়। এখন জানি না আমার আব্বার রেখে আসছি উনি কতটা কাভারেজ করতে পারছে, আশা করি পারবো। বৃষ্টি চলুক, হ্যাঁ বৃষ্টি হচ্ছে হোক, বৃষ্টি আরো শান্তি নিয়ে আসুক। আর যদি অতিরিক্ত জোরে পড়ে অবশ্যই ভিজবো, ভিজে ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। ভালো থাকবেন আপনারা।
ওই দূর বেটা।
দেখেন মুনি নাস্তা বানাইতেছে। আমরা বাইরে নাস্তা কিনা খাই না, কেনা নাস্তা একবারে পছন্দ না আমার। মানে আমরা সবকিছুই বাসায় বানা খাওয়ার চেষ্টা করি এবং নাস্তাটাও মানে বাসাতে এসে খাই, যেহেতু সেই জন্য বাসাতেই সকাল সকাল উঠে মনে রান মানে একবারে আটা ভুইলা নাস্তা টাস্তা একবার রেডি করে রেখে দেয়, আর আমি যখন আসি তখন বাইরে দিয়ে দেয়। আপনারা যারা ইন্ডাকশন কুকার ব্যবহার করেন তারা এইভাবে ডাইরেক্ট মানে রুটিটা ভাইজে দেখবেন যে দ্রুত হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু মানে আপনাদের কারেন্টটা অপচয় হয় বেশি, আর সেখানে দেখা গেল একটা তাওয়া বসাইবেন, তাওয়াটা গরম হবে, কতক্ষণে গরম হইব, কতক্ষণে আপনাদের ভাজা হইব, দেখেন কয়েক সেকেন্ডের ভিতরেই এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই মাঝে মানে বৃষ্টিটাও থেমে গেছে, ওরকম বৃষ্টি হচ্ছে না এখন আর। তো যতটা আশা করছিলাম ততটা ভালোভাবে বৃষ্টিটা হয় নাই। যাক, তারপর আল্লাহর কাছে শুকুর, মোটামুটির মধ্যে মনে করেন যে ভাবসা গরমটা ছিল সেই গরমটা অন্তত কমে গেছে, সেরকম আর গরমটা এখন নাই। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখছেন, জানি না কতজনের কাছে ভালো লাগছে, যাদের কাছে ভালো লাগছে, যাদের ভালো লাগেনি সবাই কমেন্টস করবেন, জানাবেন মন্তব্য, কোনো কিছু আপডেট করতে হলে সেটাও বলবেন। হ্যাঁ, তো এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। Thank you, এবং অবশ্যই আপনাদের মন্তব্য আশা করছি। আসসালামু আলাইকুম।